আজ আমাদের পরিবারের সবারই একটা পছন্দের রেসিপি করলাম। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor-এ সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি শুধু কিন্তু চিংড়ি নয়, চিংড়ির সাথে আছে দেশি বাইন মাছ। আর চিংড়ি আর বাইনের ভোনা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর সাথে আছে চিংড়ি দিয়ে কচু শাক ভাজি। তবে ওই যে যেমন টেস্টি আর যেমন উপকারী খাবার, তেমনই কিন্তু গায়ে চুলকানি ফিরি, কারণ চিংড়ি খেলে আমাদের একটু অ্যালার্জির চাপ দেয়। তবে চিংড়ি তো খেতেই হবে, এটা তো আর বাদ দেওয়া যাবে না, কারণ পছন্দের খাবার চুলকাবো আর খাবো, ঠিক আছে। এবার তাহলে চলে যাচ্ছি প্রথম রেসিপিতে। এখানে দেখুন, এগুলো কিন্তু একদমই দেশি মাছ, দেশি খালের চিংড়ি আর খালের বাইন মাছ, আর হচ্ছে সাথে একটা ট্যাংরা মাছ ছিল। আর এগুলো গ্রাম থেকেই বর সকালবেলায় এনেছে। আর সেই সদ্য সদ্য মাছগুলো দিয়ে এভাবে রান্না করে খেতে কিন্তু ভীষণ মজা। এজন্য দেখবেন গ্রামের খাবারে একটু মজাই আলাদা, কারণ গ্রামের মানুষ আমাদের মতো ফ্রিজে রেখে খায় না, তারা কিন্তু মানে পুকুর থেকে খাল থেকে উঠিয়ে এনে সাথে সাথে রান্না করে খায়। আর এবার আমি লবণ হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর ভেজে মাছগুলো উঠিয়ে নিয়ে সেই তেলের ভিতরে শুরুতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে পেঁয়াজের যখনই একটু গন্ধটা ছাড়িয়ে যাবে তখনই আমি এর ভিতরে দিয়ে দেব রসুন বাটা। অনেকে অনেকভাবেই কিন্তু অনেক ভিন্ন ভিন্ন রকমের রান্না করে, ভিন্ন ভিন্ন রকমের স্টাইলের খাবার দেখায়। তবে আমি এই খাবারগুলো রান্না করার একটাই কারণ যে যেগুলো কিন্তু সচরাচর আমরা খেয়েও থাকি, আবার আমরা যেগুলো সচরাচর খেতেও পারি, আবার কিন্তু আমরা খুব সহজেই এগুলো রান্না শিখে যাই। আর একটা কথা কি, এমন দেখবেন যে খুব বেশি ভ্যারাইটিস খাবার কিন্তু আমাদের সবসময় খাওয়া হয় না। আমরা সবসময় যে খাবারগুলো খাই সেগুলোই কীভাবে রান্না করতে হবে, কেমনভাবে রান্না করলে মজা লাগে, আর এক একজনের রান্নার স্টাইল কিন্তু এক এক রকম। তাই কিন্তু আমি এ ধরনের খাবারই ট্রাই করি। আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। এবার পেঁয়াজ রসুন ভালো করে ভেজে আমি এর ভিতরে জিরা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আর জিরা শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়েই আমি এর ভিতরে লবণ হলুদ দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ 1-2 মিনিটের মতো ভেজে নিয়ে আমি মশলাটাকে কষানোর জন্য এর ভিতরে মশলা ধোয়া জলটা দিয়ে দেব। আর এই যে রেসিপিগুলো শেয়ার করি, এগুলোই কিন্তু আমরা দুপুরের খাবারে খেয়ে থাকি। আর আপনাদের অবশ্যই কিন্তু রেসিপিগুলো ভালো লাগবে এবং আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এবার দেখুন মশলাটা দিয়ে যেই তেল ছেড়ে এসেছে, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েই এর ভিতরে দিয়ে দিয়েছি স্লাইস করা আলু। আর এভাবে আলুটা দিলে না মশলাটা যেমন আলুর ভিতরে ঢুকে যায়, খেতেও ভীষণ মজা লাগে। আর একটু বড় বড় করেই বা দিন, কিংবা সেদ্ধ করা আলু দিলেও কিন্তু ভোনাতে মজা লাগে না। আপনারা এভাবে একটু লম্বা লম্বা ফ্রেঞ্চ ফ্রাই ঠিক যেভাবে ভাজে না সেরকম টাইপের করে কেটে নেবেন, দেখবেন ভোনার আলু এভাবে দিলে অনেক বেশি মজা লাগে আলুগুলো খেতে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি।
এবার এটাকে কষিয়ে নিয়ে আমি এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর জলটা দিয়ে কিন্তু আমি এভাবে রান্না করতে থাকবো যতক্ষণ না এটা ভালো করে রান্না হয়ে ঝোলটা কমে আসছে। আর আপনাদের একটাই কথা বলতে চাই, আমি সত্যিই অনেক আশা অনেক ভালোবাসা নিয়ে ইউটিউবে এসেছি ভিডিও করতে। আপনারা অবশ্যই ভালোবাসা দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন আর অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, দেখে ভালোবাসা দিয়ে যাবেন, সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। আর ঝোলটা কমে আসতেই কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। আর আমি না গরম মশলাটা খুবই কম খাই, তাই কিন্তু আমি এই তরকারিতে গরম মশলা দিইনি। আপনারা চাইলে একটু গরম মশলা বাটা কিংবা গুঁড়িটা দিতেই পারেন। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর দ্বিতীয় রেসিপির জন্য আমি করছি কচু শাক দিয়ে চিংড়ি মাছ ভাজি। আর এখানে দেখুন, ওই যে বলি আল্লাহ এত লাইট জানলা দিয়ে দেয়, মানে আল্লাহর সাথে পাল্লা দেওয়া তো সম্ভব নয় যে এপাশ থেকে কোনো লাইট ধরলে কাজই হবে না, তাই তো আপনাদের সাথে এভাবেই শেয়ার করি। আর শুরুতে আমি এখানে চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেব রসুন। আর রসুনগুলোর কোয়া ছাড়িয়ে আমি নোড়ার সাহায্যে হালকা থেতলে নিয়েছি। আর থেতলে নেওয়া রসুনটাই আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম। আর এরপরে আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আর এই সবগুলো উপকরণ দিয়ে আমি একটু ভাজতে থাকবো। যখনই দেখবেন রসুনের একটা সুন্দর ফ্লেভার বের হয়েছে, তখনই আপনি এর ভিতরে সেদ্ধ করা কচু শাকটা দিয়ে দেবেন। আর একটা কথা তো বলতে ভুলেই গিয়েছি, আর এই কচু শাকটা কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। কিছু না দিয়েই, মানে লবণ হলুদ কিছু না দিয়ে আপনারা কচু শাকটা আগে ছিটি মেরে নিতে পারেন কিংবা এভাবে সেদ্ধ করে নিতে পারেন। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে এবার এটাকে ভেজে নেব। আর কচু শাকে সবসময় একটু লবণটা কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অনেকটা মিষ্টি মিষ্টি লাগবে এবং অনেক বেশি মজার লাগবে। আর এভাবে ভাজতে ভাজতে যখন দেখবেন একটু শুকনো শুকনো হয়ে এসেছে এবং তলায় লেগে এসেছে, তখনই এটা নামিয়ে নেবেন। আর এটা খেতে যে এত মজা! আর কচু শাক খেলে কিন্তু চোখের দৃষ্টি ভালো হয় এবং প্রচুর পরিমাণে আয়রনের চাহিদা পূরণ হয়। তাই বলবো মাঝে মধ্যে এমন খাবারও কিন্তু আপনারা ট্রাই করবেন। আজকের ভিডিওটা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।